আসসালামু আলাইকুম, discount basket থেকে প্রচুর পরিমাণ গিফট আইটেম নিয়ে আসলাম। যারা হচ্ছে এই ধরনের ডলার ওয়ার্ক বা মিরর স্টোন ওয়ার্কের মধ্যে ড্রেস চাচ্ছিলেন আনস্টিচ ভার্সনের, প্রচুর পরিমাণ গিফট আইটেম পাবেন আপনারা। এবং এগুলো আপনারা প্রত্যেকটাই কিন্তু মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র বারোশো টাকায় পাবেন আনস্টিচ ভার্সনটা। সো যারা পারচেস করবেন ভাবতেছেন খুব দ্রুত কনফার্ম করবেন। একটা থেকে একটা ডিজাইন সুন্দর, কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটাই ইউনিক এবং একদমই লিমিটেড এডিশনে আসছে। সো যারা পারচেস করবেন all over Bangladesh home delivery option নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা প্রচুর পরিমাণ রেসপন্স, যার ফলে আমরা ডলার ওয়ার্কের সবগুলো কালেকশনে কিন্তু আপনাদের জন্য রিস্টক বা স্টক, নতুন স্টক আনতেছি এবং প্রত্যেকটা আপডেট ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের পেজে দেওয়ার জন্য। সো যারা আমাদের পেজে এখনো আমাদেরকে ফলো করেনি তারা আমাদের পেজের সাথে যুক্ত হয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে ড্রেসটা, পুরোটাই প্রিমিয়াম সুইস ভয়েলের মধ্যে আপনারা পাচ্ছেন। খুবই চমৎকার কিছু গোল্ডেন স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্কের সাথে আপনারা পাবেন এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট পুরোটাই ডিজিটাল প্রিন্ট, পুরোটাই হচ্ছে যে প্রিমিয়াম সুইস বলের মধ্যে। স্লিভের প্যানেলটা কিন্তু থাকবে আলাদা, স্লিভের প্যানেলটা আপনারা আলাদা পাবেন। ফুল হাতা স্লিভ পাবেন বিশ থেকে বাইশ ইঞ্চি ইন বিটুইন এবং ফুল হাতা স্লিভ হবে ইনশাল্লাহ। এবং পুরো ডিজাইনগুলোর প্রত্যেকটা ডিটেল ক্লিয়ার, মোটিভগুলো ক্লিয়ার, কালার কম্বিনেশনগুলো একদমই আইসোদিং সোবার কালার। সালোয়ারটা থাকবে ক্যামরিক cotton এর মধ্যে সলিড কালার এবং চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন আপনারা সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের নামাজি দুপাট্টা। সো এই কালেকশনগুলো প্রত্যেকটাই কালার কম্বিনেশন আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু ওপেন করে দেন। লেমন কালারের মধ্যে পাবেন। এগুলো যারা স্টোন ওয়ার্ক পছন্দ করেন, স্টোন ওয়ার্ক বা আরি ওয়ার্কের মধ্যে ড্রেস চাচ্ছেন তাদের জন্য আসলে এই আর্টিকেলটা। প্রত্যেকটাই ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত মেজারমেন্ট আপনারা মেক করতে পারবেন। পুরো কামিজের যতগুলো পার্ট আছে, স্লিভের পার্ট পর্যন্ত ডিজিটাল প্রিন্টের একদম স্ট্রেইট প্যাটার্ন, মোটিভগুলো ক্লিয়ার, ডিটেলগুলো ক্লিয়ার এবং বাজেট থাকতেছে মাত্র বারোশো টাকা। এবং পুরো bangladesh চ্যালেঞ্জ প্রাইস, যেটা হচ্ছে আপনারা এই থ্রি পিস আনস্টিচ ভার্সন পাবেন বারোশো টাকায়। এই হচ্ছে দুপাট্টাটা, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন একটা থেকে একটা চমৎকার। যারা হচ্ছে নিজে নিজেদের জন্য নিতে যাচ্ছেন, যেহেতু আনস্টিচ ভার্সনে আমরা এখন আপনাদেরকে আপডেট দিচ্ছি, লিমিটেড স্টক নিয়ে নেবেন, মানে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা কনফার্ম করে ফেলবেন অর্ডারটা, কারণ এগুলো স্টক আউট হয়ে গেলে আর রিস্টক করা পসিবল না। ঈদের আগে একটা ড্রেস প্রিন্ট হয়ে দেন আবার স্টোন হওয়া, মিরর হওয়া, এই ধরনের আসলে মানে লং একটা প্রসেসের বিষয়। এবং এই প্রসেসটা যদি যারা হচ্ছে যে লেট করবেন তারা এই ড্রেসটা পাবেন না, সত্যি কথা বলতে এই ড্রেসটা আর পাবেন না। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কি কি চমৎকার চমৎকার কালার এবং প্রত্যেকটাই কিন্তু পারফেক্ট একটা ডিজাইন, প্লাস হচ্ছে যে প্রত্যেকটা মোটিভে ডিটেলে আপনারা স্টোন এবং মিরর গুলো পাচ্ছেন। দুপাট্টাটা পাবেন নামাজি দুপাট্টা, আর লাগবে না এগুলো দেখাচ্ছি। এই হচ্ছে লাস্ট ওয়ান, আরেকটা কালার, খুবই চমৎকার কিছু। এবং সিক্সটি পর্যন্ত বডি আপনারা মেক করতে পারবেন, সিক্সটি পর্যন্ত বডি আপনারা মেক করতে পারবেন। থ্রি পিস হিসেবে পাচ্ছেন, প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। আজকের মধ্যে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।